দলনেত্রী মমতা ব্যানার্জি, আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে যারা আছেন, প্রত্যেকে পুরো রাজ্য জুড়ে প্রত্যেকে যারা আছেন, আমি সবাইকে অনেক অনেক কি বলবো ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা এত গুরু দায়িত্ব আমাকে দেয়া হয়েছে এবং it's an honour for me যে ওনারা ভেবেছেন এবং যে আমাকে পার্লামেন্টে পাঠানো পাঠা পাঠানো যেতে পারে to raise the voice for the people of Bengal. এছাড়াও নেক্সট কয়েকদিন তো আপনাদের সবাইকে অনেক আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এইভাবে আমাকে আপনারা এইভাবে আমাকে আমার পাশে থাকবেন, সাহস যোগাবেন, মনোবল যোগাবেন এবং আশা করব যে যেটা আমি চাইছি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট, সেটা যেন অবশ্যই এখানে হয়।
এখন এখন পর্যন্ত দিদি কোন কোন বিধানসভাগুলো আপনার কাছে টাফ মনে হচ্ছে, মানে সেখানে প্রচার?
সঙ্গে
বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে না, অভিষেক এদিকেও আসবেন, দিদি আসবেন, সবাই ভাগ করে নিচ্ছে একই। শুনুন, একটা এটা তো বিধানসভা নয় যে খালি একটা বিধানসভা, অনেক সময় যেটা হয় যে each M L A looks after their own constituency, কিন্তু পার্লামেন্ট ইলেকশনের সময় সাতটি বিধানসভা প্রার্থীকে কভার করতে হবে। সো মেদিনীপুরের মানুষ অলরেডি আমাকে জানে, চেনে, আমি এতগুলো বছর ধরে কাজ করেছি, ওনাদের পাশে থেকেছি। আমাকে এবার ওই দিকটা যেতে হবে প্রথমে এবং আমি চাইছি যে আমি ওদিক দিয়েই শুরু করতে করতে এদিকে আসি। সেই জন্য অভিষেক ব্যানার্জি ঠিক করেছেন যে ওখান যেহেতু আমি ওই দিক দিয়ে প্রচার শুরু করতে চাইছি, এটা সেই জন্যই ওখান থেকে আমরা শুরু। ব্যানার্জি কিকস্টার্ট করবে ক্যাম্পেন, সেখানে আমার আমি যতটুকু জানি যে দেবও হয়তো উপস্থিত থাকবেন এবং ষোলো তারিখের পর থেকে খুবই ইন্টেন্স একটা ক্যাম্পেনিং শুরু হবে। যার এবারে আমাদের ক্যাম্পেনিং হচ্ছে অধিকার অর্জন। আমরা বাংলার অধিকার, বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করা হয়েছে এতগুলো বছর ধরে, তার অধিকার অর্জনে আমরা আমাদের সেই যাত্রা শুরু হবে সতেরো তারিখ থেকে এবং আপনাদেরকেও নেমন্তন্ন রইল, ইনভিটেশন রইল আমার তরফ থেকে, আপনারা প্লিজ আমার সঙ্গে আসবেন। আপনাদেরকে চোখে আঙুল দিয়ে আমরা দেখাতে চাই যে মানুষ কিভাবে, যারা এই যে আবাসন আবাস নিয়ে বা কিভাবে বঞ্চিত হয়েছে এবং আমার আগে যিনি ছিলেন বিগত পাঁচ বছর ধরে যিনি ছিলেন আমাদের মাননীয় এমপি, কি কি কাজ করেছেন, কতটা উনি মানুষের পাশে থেকেছেন এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা আমাদের যারা যারা আছেন, এমএলএরা যারা যারা আছেন, আমাদের লিডারশিপ কিভাবে পাঁচ বছর মানুষের পাশে থেকেছে, কাজ করেছে এবং আমরা যারা তিন বছর ধরে আছি দু হাজার একুশের পর থেকে আমরা কি কি কাজ করেছি এবং কিভাবে মানুষের পাশে থেকেছি, সে কোভিডই হোক।